দেখো আমার মা পুজোর এই চুড়িদারটাকে একটুখানি,
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও, এই দেখো। তো এটা কি বলো তো, আমি এখন স্কুল থেকে বাড়ি আছি, সেটাই মা ভিডিও করেছে। আর দেখো ভিডিওর মধ্যে রাস্তা ভিডিও করছে। যাই হোক, এই দেখো আমরা চলে এলাম। এই যে এবার আমি এখন নামছি, ঠিক আছে। আমি বুঝতে পারিনি যে তখন মা ভিডিও করছিল। এই দেখো এদিকে হচ্ছে রান্না বান্না হয়েছে সেদিনকারই দুপুরবেলা, কাটাপোনা মাছের ঝোল, আলু ভাজা আর কি গাটি গাটি সিদ্ধ, যাই হোক ওই তরকারি হয়েছে। তো চলো এখন আমরা খেয়ে নিই। তো চলো।
এই দেখো আমার মা পুজোর এই চুড়িদারটাকে একটুখানি কাটাতে হলো। তো এই যে আমার মা পরেছে, দেখো ওড়না আছে, এটা ভালোই লাগছে। পুজোর ড্রেস পরে সবাই এখন টায়াল দিচ্ছে।
তো এই দেখো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এত খাবার তোমরা দেখে বুঝতে পারছো এত খাবার আমরা কোথা থেকে আনলাম, আর এই জামাটাই বা কোথা থেকে এলো। তো এই যে এটা হচ্ছে ইয়ে আমার দাদু এসছিলো, তাই এই যে জামা দিয়ে এই চিপস টিপস তারপরে কেক এইসব এনেছিল, সেগুলোই তখন ভিডিও করছিলাম। তো চলো, তো এই দেখো এখন জামা টামা দেখা হচ্ছে, আর সাথে মিষ্টিও এনেছিল। তো এই দেখো সাথে আলতা সিঁদুর এনেছিল দাদু। আর এই দেখো অনেক কিছুই তো দেখালাম তখনই। আর এই দেখো ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে আমার দাদু। যাই হোক, তো চলো, এই যে এখন বসে আছে। আর এই যে এখন দিদা এখানে বসে আছে, কথা বলছে। যাই হোক, এই দেখো এখানে জল দেওয়া হলো, দিয়ে এই দেখো এখানে আবার চা দেওয়া হলো, ঠিক আছে। তো চলো, হ্যাঁ তোমাদেরকে তো দেখানোই হয়নি, মাঝে মাঝে ডিমের অমলেট দেওয়া হয়েছিল, সেটা ভিডিও করতে ভুলে গেছিলাম। তখন ওই গাড়ি বুকিং করা হচ্ছিলো, তখনই ভুলে গেছিলাম। তো চলো, আর এই দেখো আমরা তো টিফিন কিছু খাইনি, তো তখন এই যে এখন আমরা টিফিন টিফিন খাচ্ছি, ঠিক আছে। ওই যে ওখানে দাদু জল খেলো। আর এই যে আমরা এখন টিফিনে খাচ্ছি ডিম টোস্ট। আর এই দেখো এখন চলে যাচ্ছে, সেটাও ভিডিও করলাম, ঠিক আছে। তো চলো, তো এই দেখো এখন দাদু চলে যাচ্ছে, এই যে। তো চলো, এই যে এখন টোটো করে যাবে, তাই ওই যে ওখানে টোটো এসছে, ওই যে মা আগে আগে যাচ্ছে, তারপরে আমি যাচ্ছি, তারপর পিছনে দাদু যাচ্ছে। তো যাই হোক, এই যে ওই যে এখানে টোটো দাঁড়িয়ে আছে, তো এই দেখো এখন উঠবে। তো চলো, তো এই দেখো এখন দাদু চলে গেল। তো এখন আমরা বাড়ি চলে যাবো। তো চলো, এই যে আমরা বাড়ি চলে এসেছি, তো চলো। এই দেখো দাদু যেগুলো এনেছিল সেগুলো আরেকবার তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। আলতা সিঁদুর আছে এখানে, তখনই তো বললাম এই যে এখানে চিপস টিপস আছে, অনেক কিছু আছে, বিঙ্গো। তারপরে এই যে এখানে দুটো কুরকুরে আছে, আর এখানে বিঙ্গোর কি যেন একটা আছে। যাই হোক, পড়তেও পারলাম না, ভিডিও মানে শেষ হয়ে গেল। যাই হোক, তারপরে এই যে এখানে মিষ্টি এনেছিল, মনে হচ্ছে রসগোল্লা, খুলে দেখিনি তখন। তো যাই হোক, আর এই দেখো এখানে জামা এনেছিল, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মায়ের জন্য আছে চুড়িদার, আর আমার জন্য আছে এই জামা। তো যাই হোক, আর এই এই যে যেই জামাটা তোমাদেরকে দেখালাম শ্যাওলা রঙের, সেই জামাটা হচ্ছে আমার একটা বন্ধু দিয়েছে, ঠিক আছে। তো আর এই যে এইটা হচ্ছে আমাদের লাঞ্চ। লাঞ্চে মাছের মাথা দিয়ে তরকারি ছিল, আলু সিদ্ধ, লেবু, ভাত। আজকে বেশি মেনু হয়নি। তো চলো, ভিডিওটা এক্ষুনি শেষ হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.